আচ্ছা, তোমাদের বইয়ে কিন্তু এইখানে এই পর্যন্তই মার্ক জুকারবার্গ পর্যন্তই বলা আছে, বাট আমি আরও দুই তিনজনের নাম লিখেছি যাদেরকে আমি এক্সপ্লেন করতে চাই, কারণ তাদের অবদান অনেক বেশি, হয়তো তোমরা জানো না। এখানে দেখো John McCarthy, the father of artificial intelligence. বলতো বর্তমানে সবচেয়ে বেশি কোন জিনিসটা নিয়ে আলোচিত হয়? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে আলোচিত হয়। ফিউচারে সব কিছুতেই কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করা হবে এবং ইভেন এখনও বাইরের দেশে বেশিরভাগ অ্যাপসে বা প্রতিষ্ঠানে কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার শুরু হয়ে গিয়েছে। তো তোমরা যদি চ্যাট জিপিটি ইউজ করে থাকো, সেটাও কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একটা অ্যাপ্লিকেশন। তো এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা ফিউচারে সব কিছুকে ছাড়াই যাবে, সব জায়গায় ইউজ করা হবে, রোবট থেকে শুরু করে ফোন থেকে শুরু করে সব কিছুতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করা হবে, যেখানে কম্পিউটার, যেখানে মানুষ নিজে থেকে কোনো কাজ করবে না, মানুষ যে কাজগুলো করে সেগুলো রোবট করবে বা অ্যাপস করবে, মানুষের মতো থিঙ্ক করতে পারবে। অর্থাৎ মানুষ যেভাবে চিন্তা করে রোবট বা যে কোনো অ্যাপস সে ঠিক সেমভাবে চিন্তা করতে পারবে এবং মানুষের থেকে বেটার চিন্তা করতে পারবে। তো এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জনক হচ্ছিল জন ম্যাকার্থি। তিনি সর্বপ্রথম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সূচনা করেন। এখন বর্তমানে এটা কিন্তু অনেক এগিয়ে গিয়েছে। ওকে, তোমাদের বই ইলন মাস্ক সম্পর্কে নেই, তো আমি তাও ইলন মাস্কের ছবি রেখেছি, কারণ তিনি একজন জিনিয়াস ব্যক্তি আমার মতে, কারণ তার অনেকগুলো আবিষ্কার আসলেই খুবই অদ্ভুত। লাইক টেসলার জন্য তিনি সবচেয়ে বেশি ফেমাস। টেসলা কি? টেসলা হচ্ছে একটা কোম্পানি যারা কি করে ড্রাইভারলেস কার বানায়, যেখানে গাড়িতে কোনো ড্রাইভার থাকবে না, গাড়ি নিজেই ড্রাইভিং করে তোমাকে তোমার গন্তব্যে পৌঁছে দিবে। আর সেখানে কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ হয়, ওটাকে আমি যার সম্পর্কে আলোচনা করলাম। তো ইলন মাস্ক এই ড্রাইভারলেস কার ছাড়াও আরও অনেক ধরনের কোম্পানি ওন করে যেখানে তার অবদান আছে। ইভেন তিনি কিন্তু বর্তমানে ওই টুইটার, যেটাকে এক্স নাম দিয়েছে, সেটা কিন্তু তার কোম্পানি বর্তমানে। এছাড়াও স্পেস এক্স নামে তার একটা পপুলার কোম্পানি আছে, যারা কি সস্তায় তোমার স্যাটেলাইট বানায় এবং তারা মঙ্গল গ্রহের জন্য প্রিপারেশন নিতেছে। এবং ওপেন I যারা চ্যাট জিপিটি বানিয়েছে তারাও কিন্তু একটা শেয়ার এখানে ছিল। এছাড়া পেপাল, তারপরে হাইপার লুপ, ওকে, জিপ2, এছাড়া আদার্স অনেকগুলো কোম্পানিতে তার ইনভেস্টমেন্ট আছে। তো অনেকগুলি কোম্পানি সে নিজে ওন করে। তো এই ছিল মার্ক জুকারবার্গ সম্পর্কে। এরপরে যে ব্যক্তিটা সম্পর্কে আমরা জানবো তার নাম হচ্ছিল জেফ বেজোস। জেফ বেজোস হচ্ছিল ইন্টারনেট কীভাবে ইউজ করতে হয় এবং বিজনেস কীভাবে করতে হয় সেটা সবাইকে সে জানান দিয়েছে। অর্থাৎ ইন্টারনেটের পারফেক্ট ইউজ করে কীভাবে কোনো প্রোডাক্ট সেল করা যায় সেটা যে কেউ জেফ বেজোস থেকে শিখতে পারে। তিনি অ্যামাজন কোম্পানির ওনার। অ্যামাজন কোম্পানি আমরা জানি যে ই কমার্স প্রতিষ্ঠান। ই কমার্স মানে তুমি নিত্য প্রয়োজনে যে কোনো কিছুই কি এই ওয়েবসাইট থেকে কিনতে পারবা। তো এটার জনককে? এটার জনক হচ্ছিল জেফ বেজোস। এছাড়াও তার অনেকগুলি কোম্পানি আছে, সেগুলি দেখো, সেগুলি হচ্ছিল দেখো অ্যামাজন, আইএমডিবি। আইএমডিবি কোনটা বলো তো? আইএমডিবি হচ্ছিল যেগুলি সিনেমার রেটিং দেয়, সিনেমার রেটিং দেয় না, কত সিনেমা 10-এ কত পাইছে, 8.5। তো এইটা কিন্তু তিনি নিজে ওন করে। এটা জানতা যে সিনেমার রেটিং যেই সবচেয়ে রেটিংয়ের সবচেয়ে বড় যে প্রতিষ্ঠান সেটা জেফ বেজোস নিজে ওন করে। এছাড়াও তার দেখো অনেকগুলি কোম্পানি আছে। ইভেন তিনি স্পেস নিয়েও কাজ করে। তারপর তার ব্লু অরিজিন একটা কোম্পানি আছে, সেটা অনেক ফেমাস।